8টা 10-এ মহিলা মেডিকেল থেকে খবর আসছে আমার ছেলেকে গুলি করা হয়েছে। এই 34 মিনিটে আমার জীবন, আমার সংসার সব উজাড় হয়ে গেছে। আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন, নাহলে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিব। আমি যা দেখি আমার বাবা নাই। আমি আমার ছেলের কোনো শখই অপূর্ণ রাখি নাই। যদি থাকে একটা শখই, ও আমার কাছে একটা মোবাইল চাইছিল, আমার কিনে দেওয়ার কথা ছিল, এই আন্দোলনের কারণে আমি কিনে দিতে পারি নাই। আর ওরও খুব আফসোস ছিল, ওর ছোটো ভাই কেন এত অসুস্থ। অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কি হয়েছে। ও মারা যাওয়ার 14 দিন পর ধরা পড়ছে আমার ছেলের কোলন ক্যান্সার, তাও থার্ড স্টেজে আছে। আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলার ডান পাশে সবগুলা রগ ছিঁড়ে গেছে, আর একটা পিঠের পিছনে। ডাক্তার পিঠের পিছনেরটা দেখতেই পারে নাই, কারণ তারা গলার রক্তর ব্লিডিংই বন্ধ করতে পারে নাই। আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল। ও হয়তো দেশের
আসসালামু আলাইকুম। শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু। আমার ছেলে রমিজউদ্দিনের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতো। আমার ছেলে মাশাআল্লাহ অনেক লম্বা ছিল। এই নভেম্বরের 1 তারিখ মাত্র সে 17-তে পাড়া দিছে। এই নভেম্বরের 1 তারিখ ও আর জন্মদিন করতে পারে নাই। ওকে ছাড়াই আমার এই দিনটা কাটাইতে হয়েছে। আমার জীবনে দুইটা ধনই ছিল, আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে। কিন্তু আমার লাইফের 80টা ভাগই ছিল আমার বড় ছেলে, এবং আমার ছোট ছেলেরও তার লাইফের 80 ভাগই ছিল তার বড় ভাই। আমরা তিনজনেই তিনজনার ছিলাম, আমাদের আশেপাশে আর কারোর দরকার হইতোই না, আমরা মনেও করতাম না। 5 তারিখ আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মোবাইলে গেম টেম খেলে, খবর দেখে, দেখা 10টার দিকে বলে, আম্মু ক্ষুধা লাগছে, নাস্তা এনে দাও, ও দোকানের নাস্তা খাবে। তো আমি বলছি আমি তো আজ যাবো না, তুমি নিয়ে আসো। পরে ও ছোটো ভাইকেই পাঠাইছে। নাস্তা আনার পরে নাস্তা খাইছে, চা বানা দিছে, চা খাইছে। নেট বন্ধ হয়ে গেছে দেখে সে খবর দেখতে পারতেছে না। সে আমাকে বললাম একটু নিচে যাই, বলছে যাও। যাওয়ার পরে আধা ঘন্টা 40 মিনিট সে বাইরে ছিল। আইসা বলতেছে, আম্মু সেনাবাহিনী ভাষণ দিবে, আমাদের তো ডিশ নাই, চলো নানুর বাসায় যাই। আমার মার বাসা আর আমার বাসা 10 মিনিটের রাস্তা।
তো ও শুয়ে রইছে, আমার পায়ের উপরেই শুয়ে রইছে, মাথা হাতায় দিতে দিতে ও ঘুমায় গেছে। তারপর আমি রেডি হইতে হইতে আমার প্রায় 1:45 বাজছে। ওকে ডাক দিলাম, উঠলো। উঠার পরে বলতেছে, আম্মু আমাকে একটা শার্ট পরতে দাও। তা আমি বলছি, না বাবা, আমি শার্ট পরতে দিব না, গেঞ্জি পরো। কই এতগুলা শার্ট এগুলা কে পরবে আম্মু, তুমি যে আমাকে পরতে দাও না, তুমি যে গেঞ্জি দিবা ওইটা আমার পছন্দ হবে না, তুমি একটা পলো গেঞ্জি দাও। ওকে আমি ওর পছন্দের একটা পলো গেঞ্জি দিছি। হাত ধইরা ধইরা ও আমাকে নিয়ে গেছে আমার মার বাসায়। ওইখানে যেয়ে আমরা খবর টবর দেখলাম। ওকে নিয়ে যাতে এত বড় ছেলেকে আমি এখনও গোসল করায় দিছি, খাওয়ায় দিছি, কিন্তু আমার ছোট ছেলেকে যে আমি কবে গোসল করাইছি আমার মনে নাই। আজও আমার ছোট ছেলে এত অসুস্থ, তারপর ওকে আমার গোসল করা দিতে হয় না, কিন্তু আবদুল্লাহর হাতের নখ, পায়ের নখ গোসল করানো অনেক শখের জিনিস মনে হয় আল্লাহ রাখে না। সেদিনও ওকে আমার মার বাসায় দুপুরবেলা আমি তুইলে খাওয়াই দিছি 4টা 4:30টার দিকে। 4:30টার দিকে বলতেছে, আম্মু আমি একটু যাই, আইসা পড়বো। তো আমি বলছি মাগরিবের সাথে সাথে ঘরে ঢুকবা। ও বলছে আচ্ছা। ও 4:30 4:45টার দিকে বের হয়ে চলে গেছে। 7:12-তে আমি আমার বাবাকে ফোন দিছি, দুইবার ও ধরে নাই। 7:36-এ একবার দিছি, ধরে নাই। আবার দিছি, পরে ও ধরছে, ধরে সালাম দিছি, জিজ্ঞেস করছি বাবা সন্ধ্যা হয় নাই। ও আমারে উত্তর দিছে, আম্মু আমি এয়ারপোর্টের মাথায় আছি, আধা ঘন্টার মধ্যে আসতেছি। 7:36-এর কাহিনী। এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই, কারণ আমার আব্দুল্লাহ আর আসে নাই। 8:10-এ মহিলা মেডিকেল থেকে খবর আসছে আমার ছেলেকে গুলি করা হয়েছে। এই 34 মিনিটে আমার জীবন, আমার সংসার সব উজাড় হয়ে গেছে। আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন, নাহলে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিব। আমি যা দেখি আমার বাবা নাই। আমি আমার ছেলের কোনো শখই অপূর্ণ রাখি নাই। যদি থাকে একটা শখই, ও আমার কাছে একটা মোবাইল চাইছিল, আমার কিনে দেওয়ার কথা ছিল, এই আন্দোলনের কারণে আমি কিনে দিতে পারি নাই। আর ওরও খুব আফসোস ছিল, ওর ছোটো ভাই কেন এত অসুস্থ। অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কি হয়েছে। ও মারা যাওয়ার 14 দিন পর ধরা পড়ছে আমার ছেলের ক্লোন ক্যান্সার, তাও থার্ড স্টেজে আছে। আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলার ডান পাশে সবগুলা রগ ছিঁড়ে গেছে, আর একটা পিঠের পিছনে। ডাক্তার পিঠের পিছনেরটা দেখতেই পারে নাই, কারণ তারা গলার রক্তর ব্লিডিংই বন্ধ করতে পারে নাই।
আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল। ও হয়তো দেশের জন্য করে গেছে, কিন্তু ও আমার আর আমার ছোট ছেলের জীবনটাকে পুরা তছনছ করে রাইখা গেছে। 3 মাসে আমরা একটুও গুছাইতে পারি নাই। আমার ছোট ছেলেকে নিয়ে আমার মাসের 15টা দিন হসপিটালে থাকতে হয়। অলরেডি 5টা কেমো দেওয়া শেষ, শনিবারে তার 6 কেমো দিতে হবে। 24 তারিখ থেকে সপ্তাহে 5টা রেডিও চলবে। আমার ছেলের বয়স মাত্র 13 বছর। আমি জানি না এই লড়াইটা আমি কিভাবে আমার বড় ছেলেকে ছাড়া একলা লড়বো। আমি এমন এক মা, জীবন যুদ্ধে হাইরা যায় মানুষ যেভাবে ছিঁড়ে, ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে। সবাই আমার বড় ছেলের জন্য আর ছোট ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা শহীদদের মায়েদের কথা শুনছি আর ভাবতেছি।
আসলে আমাদের মায়েরা এখানে আছেন উপবিষ্ট, আমাদের বাবারা আছেন, যাদের কোলের সন্তান আজকে তাদের সাথে নেই। আমি জানি না একজন মায়ের অনুভূতি এখানে কি হতে পারে, একজন বাবার অনুভূতি এখানে কি হতে পারে, কিংবা আমি জানি না শহীদ আনাস কি অনুভূতি নিয়ে তার শহীদ হওয়ার পূর্বের চিঠিটি লিখে গিয়েছিল। একটা ক্লাস 10-এ পড়ুয়া ছেলে তার দেশের জন্য, তার জাতির জন্য কতটুকু ভালোবাসা থাকতে পারে আমার জানা নেই। কিছুটা উপলব্ধি করার চেষ্টা করব তার চিঠিটা পড়ে। আপনারা জানবেন, শহীদ আনাস 5 তারিখ সকাল নাস্তা করে তার রুমে একটা চিঠি লিখে তারপর চলে যায়। তার মা জানতেন না, আমাদের মা জানতেন না তার ব্যাপারটা। আমাদের মা যখন তার ছোট ছেলেকে পাঠালেন আনাসকে ডেকে আনতে, তখন ছোট ছেলে জানালো যে ভাইয়া তো বাসায় নেই।